মারিয়া ম্যাডাম, ফলাফল করার সময় একটু ছেলে মেয়ে উল্লেখ করবেন, ছেলে মেয়ে উল্লেখ করবেন গ্রুপের সঙ্গে।
হ্যাঁ, চলছে আমাদের দেখেন দ্বিতীয় শ্রেণীর মেয়েদের দড়ি খেলা, খুব সুন্দর লাগতেছে। সুন্দর মতো খেলা উপভোগ করুন, খেলা সুন্দর মতো দেখুন, পরবর্তীতে কোনো অভিযোগ গ্রহণ হবে না। আপনারা খুব সুন্দর মতো দেখুন, স্যার ম্যাডামরা ভালো মতো দেখেন।
এ স্যার,
আপনারা খুব সুন্দর মতো খেলা উপভোগ করুন। যে ডিসকোয়ালিফাইড হবে তাড়াতাড়ি তাকে মাঠ থেকে একটু সরাই দিন। হ্যাঁ, খুব সুন্দর মতো চলছে আমাদের দড়ি খেলা। দেখেন ছোট ছোট মেয়েরা কত সুন্দরভাবে দড়ি খেলছে, খুব ভালো লাগতেছে। স্যার ম্যাডামরা খুব সুন্দর মতো লক্ষ্য রাখেন, খুব ভালো মতো নির্ণয় করেন। খুব সুন্দর, হ্যাঁ খুব ভালো। আস্তে ধীরে তোমরা খেলতে থাকো। হ্যাঁ, দর্শকরা দেখতে থাকো, দড়ি খেলা খুব সুন্দর মতো চলছে আমাদের।
ওটা গেছে, ওটা গেছে, ওটা গেছে, ওটা গেছে, ওটা গেছে। হ্যাঁ হ্যাঁ স্যার নিয়ে নেন।
সুন্দর, হ্যাঁ ধন্যবাদ।
এ চলে গেছে, চলে গেছে। এই তিনটার মধ্যে এখন হয়ে যাবে ফার্স্ট থেকে। থার্ড, ওটা থার্ড।
হ্যাঁ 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 চলছে। হ্যাঁ
ধীরে ধীরে খেলো, ধীরে ধীরে খেলো।
হ্যাঁ
ওটা গেছে, ওটা গেছে। হ্যাঁ গেছে তো ম্যাডাম। হ্যাঁ পায়ের সাথে পাচ্ছিল তো।
আচ্ছা খেলুক খেলুক।
হ্যাঁ ম্যাডামরা দেখেন, আপনারা সুন্দর মতো নির্ণয় করুন,
আবার গেছে, গেছে।
ধরেন। হ্যাঁ নিয়ে আসেন, এই বাচ্চাটা ধরেন তো, ধরেন। হ্যাঁ, সবাইকে দেখে ফার্স্ট সেকেন্ড থার্ড কে স্টেজে নিয়ে আসেন। দ্বিতীয় বি তৃতীয় স্থান অধিকার করেছেন নীলা খাতুন, দ্বিতীয় বি। স্যার এটা লেখেন।
হাত না বাইতে বলেন, পরে আবার তুলতে বলেন। বলবেন আমি দাঁড়ান। হ্যাঁ হ্যাঁ দেন, বাসি দেন।
হ্যাঁ দেখেন আমাদের ভিডিও হচ্ছে দ্বিতীয় শ্রেণীর মেয়েদের দড়ি খেলার ভিডিও হচ্ছে, ফার্স্ট সেকেন্ড থার্ড নির্ণয় হয়েছে, ফার্স্ট সেকেন্ড থার্ড এই দ্বিতীয় শ্রেণীর দড়ি খেলা।